সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। আকাশটার অবস্থা দেখো, এই তো অবস্থা। রান্না বান্না কমপ্লিট করে এখন চলে আসলাম মাথায় তেল দিতে। আজকে যেহেতু মাথাটা শ্যাম্পু করব, তাই ভাবলাম একটু তেল দিয়ে নিই। তাই বসে বসে মাথায় তেল দিচ্ছি আর এই দিকে একটু ভিডিওটাও অন করেছি। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে খাটের মধ্যে। আর আমি কি করব, যাই হোক মাথায় বহুদিন তেল দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে তো একটু শ্যাম্পু করব, চুলে তেলটা দিয়ে দিই, তারপরে বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আমার চুল উঠে উঠে চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, যেই কারণে এখন আর চুল বেশি বড় করতেও ভালো লাগে না। চুলগুলো একদম পাতলা হয়ে গেছে আর মাঝখান থেকে তো একদম উঠে যাচ্ছে। জানি না কেন, বর্ষাকাল বলে হয়তো চুলের এই অবস্থা। ধরলে পরেই এক গাদা করে চুল উঠছে। আর চিরুনি দিয়ে যখন আঁচড়াই তখন তো সব চুল মাটিতে পড়ে থাকে, চিরুনিতে একটা চুলও থাকে না। যাই হোক, তেল দিয়ে দেখো হাতের মধ্যেই কত চুল উঠে আসলো। তাই ভাবলাম যে তেলটা দিয়ে বাকি কাজগুলো করলে কি চুলে একটু তেলটা অনেকক্ষণ থাকবে, আর নাইলে তেল দিয়ে শ্যাম্পু করলে তো চুলে তেল উঠে যায়। যেই কারণে আগে একটু তেল দিয়ে নিচ্ছি। আর আমার মাথার উপর জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো গতকালের ভেজা জামা কাপড়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে দিনটা হলো রবিবার, আর তার সাথে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমারও অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। যাই হোক, গুরু পূর্ণিমা সকালবেলা তো বর কাজে যাবে বলে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এখনও কোনো কাজ হয়নি, শুধুমাত্র গ্যাস মোছা কমপ্লিট হয়েছে। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। কারণ কি জানো, আজকে যেহেতু সানডে, সানডে তো ছুটি থাকে, সেই কারণে মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। যাই হোক, ওকে ডাকলাম, ও ঘুম থেকে উঠবে, মুখ টুক ধুয়ে তারপর ওকে খেতে দেবো। আর আমি আজকে এখন কিছু খাবো না, কারণ গুরু পূর্ণিমা পুজো দেবো। সকালে সমস্ত বাসি কাজ সেরে টেরে মাথা শ্যাম্পু করব। আর দেখো মাথা ভর্তি তেল দিয়েছি, তেল দিলে চোখ মুখটা পুরো অন্যরকম হয়ে যায়। আর এই যে দেখেছো, গতকাল সব কেচেছিলাম, এই যে খাটের স্ট্যান্ডে সব জামা কাপড়গুলো মেয়ে কালকে রাতে মেলে দিয়েছিল বলে পাকা হাওয়াতে শুকিয়ে গেছে, কারণ অনেকটা বেলা করে কেচেছিলাম, শুকোয়নি প্রথমে। আর ও দাওয়াতে যাই হোক এখন শুকিয়ে গেছে, এগুলোকে তুলবো, তুলে ভাঁজ টাজ করবো, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটার মুছে, এঁঠো বাসন আছে, এঁঠো বাসনও মাজা হয়নি। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, ওর থালা বাসন, এছাড়াও রান্না করেছি, সেই সব থালা বাসন সব বার করেছি। গ্যাসটা মুছে আসলাম, এখন ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মাজবো, তারপরে স্নান করবো। কিছু জামা কাপড় আছে যেগুলো এখন আমার বসে থাকতে হবে, কারণ সাড়ে এগারোটার আগে জল আসবে না। জল আসার পর ওগুলো কেচে মাথা শ্যাম্পু করে তারপর ঠাকুরকে পুজো দেবো। আর তার জন্য সকাল থেকে এখন কিছু খাবো না, গুরু পূর্ণিমা একটা দিন। আর আজকে নিরামিষ করেছি, পনির করলাম, পনির না সরি পনির গতকাল করেছিলাম। যেহেতু আমাদের শুক্র শনি দুদিন নিরামিষ, আজকে গুরু পূর্ণিমা রবিবার পড়েছে, আজকেও নিরামিষ, তার জন্য পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি আর উচ্ছে আলু ভেজেছি। আর গতকালকের একটু শুক্তো আর একটু ডাল, ডালটাকে একদম শুকিয়ে ঝুরো ঝুরো করে ফেলেছি, মানে ডাল শুকনো করেছি, ওইটা রয়েছে। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। যাই হোক বন্ধুরা, তোমরা সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো ঘুম কাকে বলে, এদিক আর ওদিক করে করে ঘুমোচ্ছে। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম, আর মাথায় শ্যাম্পুও করা হয়ে গেছে। বাইরে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছি মেলে দিয়ে এসে এদিকে দেখো পুজোও দিয়ে নিয়েছে। আর ওই যে গুরুদেব দেখছো, আমার তো গুরুদেবের ফটোটা একদম ছোট, তাই মালাটা দু প্যাচ করে গুরুদেবের গলায় দিয়েছি। আর আজকে যেন ফুল দিয়েছি, দু চারটে ফুল দিয়েছে, কারণ যেহেতু গুরু পূর্ণিমা আজকে তো প্রচুর ফুল বিক্রি হবে, সেই কারণে পুজো দিতে বসে দেখি প্যাকেটে দু চারটে ফুল রয়েছে। যাই হোক, যা দিয়েছে তাই দিয়েই পুজোটা দিয়ে দিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখতেই পেলে বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বললামই স্নান করব, মাথাটা ঘষেছি, আর বাইরে জামা কাপড়গুলো মেলেও দিয়ে আসলাম, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। হবে না জানি, কারণ একটু একটু পড়ছে বন্ধ হচ্ছে, এরকম হচ্ছে সকাল থেকেই। সকাল কেন মানে গত কয়েকদিন ধরে এরকম হচ্ছে। যাই হোক, আর এদিকে দেখো এই যে আমার মেয়ে কি করছে, ছিঁড়ে গেছে হাতের একটা ব্রেসলেট, সেগুলোকে এখন বানাচ্ছে বসে বসে। চলো বন্ধুরা, যাই হোক, সকাল থেকে এখনো কিচ্ছু পর্যন্ত খাইনি। ঘড়িতে বাজে দেখো একটা পাঁচ বেজে গেল। স্নান করে পুজো দিয়ে মানে অনেকটাই দেরি হয়ে গেল। সকালবেলা দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু বর আমার বর হলো কাজে বেরোয়, ওকে আগে রান্না না করে দিলে না অনেকটা দেরি হয়ে যেত। মানে সকালে ঘর বারান্দা মুছে তারপরে জল না আসালে তো আমি মানে মাথাও শ্যাম্পু করতে পারবো না, জামা কাপড় কাচতে পারবো না, এই ভেবে লাস্টে ওর রান্না বান্না কমপ্লিট করে ঘরের সমস্ত কাজ সেরে জল আসলো, তারপর জামা কাপড় কটা কেচে এই যে স্নান করে আসলাম। আর ওইদিকে তো ওই যে দেখো বাবা মায়ের ফটোটা ওখানে রয়েছে, এইদিকেও ঠাকুর রয়েছে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা সারাদিন দেখো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকাল থেকে যেহেতু উপোস করে রয়েছে, একটু প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদটা খেয়ে দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে প্রসাদও খাওয়া হয়ে গেছে, আর এখন প্রচণ্ড পেটে খিদে পেয়ে গেছে। ঘড়িতে প্রায় দেড়টা বাজে, তাই বসে পড়লাম একবারে ভাত নিয়ে। কারণ পাউরুটি কলা ছিল, ভাবলাম খাবো, কিন্তু যেহেতু বারোটা ওভার হয়ে গেছে, মানে একটা দেড়টা বেজে গেছে, তাই ভাবলাম যে এখন আর পাউরুটি কলা খেয়ে লাভ নেই, তাহলে ওটা খেলে আর দুপুরে খাওয়াটা আরও দেরি হয়ে যাবে। তাই একবারে বসে পড়েছি এই দেখো খাবার নিয়ে। আর আজকে দুপুরে দেখো রয়েছে এখানে কাসুন্দি, উচ্ছে ভাজা, শুক্তো, আর এখানে আছে আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি নিরামিষ। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তার জন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি। আজকে না, আজকে আমাদের পরপর তিন দিন ধরে নিরামিষ হচ্ছে। শুক্রবার নিরামিষ, শনিবার নিরামিষ, আজকে রবিবার গুরু পূর্ণিমার জন্য নিরামিষ। নাহলে তো সানডে চিকেন আনা ছিল, কিন্তু যেহেতু গুরু পূর্ণিমা তাই আজকে আর করলাম না, ওটা কালকে করব। যাই হোক চলো, বক বক না করে এবার খেয়ে নিই, প্রচণ্ড পেটে খিদে পেয়েছে। আর আমার মেয়ে সকালবেলা ভাত খেয়েছে বলে এখন খাবে না আমার সাথে, এখন সবে দেড়টা বাজে, তাই আমি বললাম আমি খেয়ে নিচ্ছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ও আবার পরে খাবে। কাসুন্দি দিয়ে উচ্ছে ভাজা খেতে দারুণ লাগে, অসম্ভব সুন্দর। এক দাদাভাই আম কাসুন্দি দিয়েছিল, মানে আম গ্রেট করে আমটাও মুখে লাগে, কাসুন্দিটা এমনি যেমন দোকানের কেনা কাসুন্দি তোমার মিহি থাকে পুরো লিকুইডের মতো, কিন্তু ওটা আম আর মানে সর্ষে দুটোই মুখে লাগবে, এত সুন্দর ছিল। কাসুন্দিটা শেষ হয়ে গেছে, আর এটা হলো বাবা দিয়েছিল, এটাও খারাপ না, কিন্তু ওটা বেশি টেস্টি ছিল। যাই হোক, ওটা শেষ হওয়ার পর এখন এটা দিয়েই খাচ্ছি, দারুণ। চলো বন্ধুরা খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাইরে আসলাম, আবারও বৃষ্টি নেমেছে, তাই মেয়ে আর আমি একটু বাইরে এসে দাঁড়িয়ে একটু ভিডিও অন করছি। আর অন করে দেখো তোমাদেরও সাথে শেয়ার করছি। আর মেয়ে যেন ওই পাশে কি যেন দেখছে উকি মেরে, জানো তো, একটা কুকুর আছে।
দেখো বন্ধুরা, মেয়েকে পেয়ারা কেটে দিয়েছে, আর এই দেখো সুন্দর পেয়ারা মাখা করে নিয়ে এসছে। এর সাথে মানে এর মধ্যে পেয়ারার মধ্যে দিয়েছে কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাসুন্দি, নুন, সামান্য দুই এক দানা চিনি। অসাধারণ হয়েছে, আমি খেয়ে কিন্তু তোমাদেরকে বলছি। এই দেখো খেয়েছি তার প্রমাণ, কিছুটা খেয়েছি আর কিছুটা তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগলো বলো কিন্তু। আর কে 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 পেয়ারা মাখা খাবে চলে এসে। এই যে আমার মেয়ে পেয়ারা বলো, কামরাঙ্গা বলো, কুল বলো, যে কোনো কিছু এনে দিলে ও ভীষণ ভালোবাসে যে মাখা করে খেতে। আর আমার ঘরে তো সবসময় ধনেপাতা কাসুন্দি থাকেই, আর কাঁচা লঙ্কা ও মেখে ফেলে। যাই হোক চলো খেয়ে নিই দুজনা মিলে এখন।
অসম্ভব সুন্দর হয়েছে পেয়ারাটা খেতে, মানে পেয়ারা মাখাটা দারুণ। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর একটু রিলস ভিডিও করে ঘুমিয়েছিলাম, দেখেই বুঝতে পারছো। ঘুমিয়ে উঠে মেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে এই দেখো আবার বানিয়েছে আলু কাবরি, না ঠিক আলু কাবরির মতনই। এটা একটা শসা, আলু, ছোলা সেদ্ধ করে কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ আর লেবুর রস। সকাল এটা হলো সন্ধ্যাবেলা টিফিন। যাই হোক, এই যে বেড়ে বাটিতে দিয়েছে, তোমাদের দেখে কি ইচ্ছে হচ্ছে খাবে? চলে এসো তাহলে তাড়াতাড়ি। যাই হোক, এটা এখন খাবো। আর মেয়ে হাতে তৈরি করেছে আবার সেই। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব।
সন্ধ্যার পরে আর ভিডিও করা হয়নি, একবারে চলে আসলাম রাতের খাবার নিয়ে। রাতে লুচি আর আলুর দম করেছি, তার সাথে আছে কালাকাঁদ। এই হলো আজকে আমাদের রাতের খাবার। যাই হোক বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।